আসসালামু আলাইকুম, ARSS একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। তোমরা যারা দুই হাজার তেইশ সালে এসএসসি ও সমমান পরীক্ষা দিয়েছো, তারা কিছুদিনের মধ্যেই ইন্টারমিডিয়েট তথা এইচএসসিতে ভর্তি হয়ে যাবে। তো তোমাদের ভর্তির নীতিমালা প্রকাশিত হয়ে গেছে। দেখো, নোটিশে লেখা আছে দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে একাদশ শ্রেণীতে ভর্তির নীতিমালা দুই হাজার তেইশ। অর্থাৎ তোমরা যারা তেইশ সালে এসএসসি পরীক্ষা দিয়েছো তারা একাদশ শ্রেণীতে ভর্তির জন্য আবেদন করতে পারবে। তোমাদের মনে রাখতে হবে যে যারা দুই হাজার একুশ সালে, বাইশ সালে অথবা তেইশ সালে এসএসসি ও সমমান পরীক্ষা দিয়েছো বা পাশ করেছো, তারা যে কেউ চাইলে এই ভর্তির আবেদনে আবেদন করতে পারবে। তোমাদের এটা আবেদনের একটা যোগ্যতা। এরপর যারা আসলে ফেল করেছো বা বোর্ড চ্যালেঞ্জ করেছো, তারা বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট পর্যন্ত অপেক্ষা করতে হবে। তোমাদের এর মধ্যে বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট দিয়ে দিবে। বোর্ড চ্যালেঞ্জের ফলাফলের পরে তোমরা আবেদন করতে পারবে। এখন তোমাদের ভর্তির জন্য ন্যূনতম একটা জিপিএ কলেজ থেকে নির্ধারণ করে দিতে পারে। অর্থাৎ তোমরা যেই কলেজে আবেদন করবা সেই কলেজে একটা ন্যূনতম জিপিএ তারা সিলেক্ট করে দিতে পারে যে এই জিপিএ এর নিচে তারা আবেদন করতে পারবে না। এখন তোমরা প্রাথমিক আবেদনে সর্বোচ্চ দশটি কলেজে আবেদন করতে পারবা এবং সর্বনিম্ন পাঁচটি কলেজে আবেদন করতে পারবা। তোমরা জেনে রাখবা যে তোমরা সর্বোচ্চ দশটি কলেজে আবেদন করতে পারবা এবং সর্বনিম্ন পাঁচটি কলেজে আবেদন করতে পারবা। অর্থাৎ তোমাদের কমপক্ষে পাঁচটি কলেজে আবেদন করতে হবে এবং সর্বোচ্চ দশটি কলেজে আবেদন করতে পারবা। তোমরা যারা বিভাগ পরিবর্তন করতে চাচ্ছ, অর্থাৎ যারা নবম দশম শ্রেণীতে সায়েন্স ছিলে, এখন চাচ্ছ ইন্টারমিডিয়েটে আর্টস নেবে অথবা কমার্স নেবে, তারা চাইলে আর্টস বা কমার্স থেকে চয়েস দিতে পারো। যারা আর্টসে ছিলে তারা শুধুমাত্র আর্টসই নিতে পারবা, আর যারা কমার্স ছিলে তারা কমার্স এবং আর্টস নিতে পারবা। এখন তোমাদের ভর্তির আবেদনের সময়সীমা, তোমাদের ভর্তির আবেদন শুরু হবে আগামী দশ তারিখ থেকে। এই মাসের দশ তারিখ থেকে তোমাদের ভর্তির আবেদন শুরু হয়ে যাবে এবং ভর্তির আবেদন চলবে হচ্ছে বিশ আট দুই হাজার তেইশ পর্যন্ত। অর্থাৎ তোমাদের আবেদন শুরু হবে দশ আট দুই হাজার তেইশ থেকে বিশ আট দুই হাজার তেইশ পর্যন্ত। তোমরা চাইলে ফোন থেকেও আবেদন করতে পারবে। ফোন থেকে আবেদন করতে হলেও এই যে লিঙ্কটাতে প্রবেশ করতে হবে। এই লিঙ্কটা হচ্ছে W W W dot S I X I X I দ্বারা রোমান সংখ্যার এগারো বোঝায় বা ইলেভেন বোঝায়। তো এখানে বোঝাচ্ছে যে eleven class admission dot gov dot BD, এই লিঙ্কের মাধ্যমে তোমরা চাইলে আবেদন করতে পারবে। তোমাদের প্রাথমিক আবেদনের জন্য দেড়শো টাকা করে নেওয়া হবে।
তো তোমরা যারা প্রাথমিক আবেদনে আবেদন করবা তারা অবশ্যই রেজাল্টের জন্য অপেক্ষা করতে হবে পাঁচ নয় দুই হাজার তেইশ পর্যন্ত। দেখো বলছে যে প্রথম পর্যায়ে নীতিমালা ছয় দশমিক পাঁচে বলছে যে প্রথম পর্যায়ে নির্বাচিত শিক্ষার্থীদের ফল প্রকাশ, অর্থাৎ প্রথম পর্যায়ে যারা নির্বাচিত হবে তাদের ফলাফল প্রকাশিত হবে হচ্ছে পাঁচ নয় দুই হাজার তেইশ মঙ্গলবার রাত আটটায় ফলাফল প্রকাশিত হবে। এরপর দ্বিতীয় পর্যায়ের আবেদন গ্রহণ শুরু হবে, অর্থাৎ আবারও তোমাদের যারা ফার্স্ট চান্স পাবে না, যারা ফার্স্টে চান্স পাবে না তারা চাইলে দ্বিতীয়বার আবার তৃতীয়বারও আবেদন করতে পারবে, অর্থাৎ রিলিজ স্লিপ যেগুলোকে বলা হয়। এরপর তোমাদের মাইগ্রেশনেরও রেজাল্ট দেওয়া হবে, প্রথম মাইগ্রেশনের রেজাল্ট, দ্বিতীয় মাইগ্রেশনের রেজাল্ট দিয়ে দেওয়া হবে। সবটাই এখানে লেখা আছে, তোমরা চাইলে এই নোটিশ বোর্ডটা থেকে এখান থেকে পড়ে নিতে পারো। এরপর দেখো তোমাদের ভর্তি শুরু হবে কবে, মনে রাখবা তোমাদের ভর্তি শুরু হবে হচ্ছে ছাব্বিশ নয় দুই হাজার তেইশ থেকে, ভর্তি চলবে পাঁচ দশ দুই হাজার তেইশ পর্যন্ত, অর্থাৎ সেপ্টেম্বরের ছাব্বিশ তারিখ থেকে ভর্তি কার্যক্রম শুরু হবে এবং ভর্তি কার্যক্রম চলবে হচ্ছে অক্টোবরের পাঁচ তারিখ পর্যন্ত। আর তোমাদের ক্লাস শুরু হবে, অর্থাৎ দুই হাজার তেইশ সালের একাদশ শ্রেণীতে ক্লাস শুরু হবে আট অক্টোবর দুই হাজার তেইশ রবিবার, অর্থাৎ রবিবার আট অক্টোবর তোমাদের ক্লাস শুরু হবে। এতক্ষণ ধরে ভিডিওটি মনোযোগ দিয়ে দেখার কারণে তোমাদেরকে ধন্যবাদ। তোমরা যারা আমার চ্যানেলটিতে এখনো সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবা। তোমরা জেনে থাকবা যে আমাদের এই চ্যানেলটিতে প্রতিনিয়ত শিক্ষা রিলেটেড এরকম সব ধরনের ভিডিও আপলোড করা হচ্ছে এবং নবম দশম শ্রেণীর রসায়ন পদার্থ এবং আরও অন্যান্য ক্লাসগুলো আমাদের এই চ্যানেলটিতে আপলোড করা হচ্ছে। তোমরা যারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবা এবং বেল নোটিফিকেশন অন করে রাখবা এবং বেশি বেশি বন্ধুদের মধ্যে এই চ্যানেলটিকে ছড়িয়ে দিবা। ধন্যবাদ।